জনপ্রিয় গণমাধ্যম দৈনিক জনবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক শফিকুল ইসলাম সহ সাংবাদিকের উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে লক্ষ্মীপুরে সর্বস্তর সাংবাদিকের ব্যানারে মানববন্ধন করা হয়।
সাংবাদিকদের স্বার্থকে রক্ষা করে বাস্তবায়ন করা হয় নাই। বিভিন্ন কমিশন গঠন করছে বর্তমান সরকার। আমি এই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, তথ্য অধিকার আইন এবং সাংবাদিকদের জীবন, সম্পদ এবং তাদের অধিকার সংক্রান্ত একটি কমিশন গঠন করে তথ্য অধিকার আইনকে পুনর্গঠন করা হোক।
আমরা চাই যে রাষ্ট্র সংস্কার করতে হলে সাংবাদিকদের যে সুরক্ষা আইন, সেই সাংবাদিক সুরক্ষা আইন এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সাংবাদিকরা যে কোনো দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে বলবে, যে কোনো প্রভাবশালী সরকারি দলের হোক, বেসরকারি দলের হোক, যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী হোক, সকল অনিয়মের বিরুদ্ধে তাদের কলম চলবে।
হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা বক্তব্য রাখেন।